কক্সবাজার প্রেস ক্লাবে সিসিএনএফ আয়োজিত এক সংবাদ সম্মেলনে UNHCR-এর ২০২৬-২০২৯ অংশীদারিত্ব নীতি বাতিলের দাবি তুলেছেন জেলার স্থানীয় এনজিও নেতারা। তাদের অভিযোগ, নতুন অংশীদারিত্বে কক্সবাজারের কোনো স্থানীয় এনজিওকে রাখা হয়নি, যা UNHCR-এর নিজস্ব স্থানীয়করণের নীতিমালার পরিপন্থী। সিসিএনএফ কো-চেয়ার রেজাউল করিম চৌধুরী সহ বিভিন্ন স্থানীয় এনজিও প্রতিনিধিরা বলেন, আন্তর্জাতিক ও বাইরে থেকে আসা এনজিওগুলো তহবিল সংগ্রহে স্থানীয়দের সঙ্গে অযৌক্তিক প্রতিযোগিতা করছে, যা স্থানীয় সক্ষমতাকে অবমূল্যায়ন করে। কোস্ট ফাউন্ডেশনের মোহাম্মদ শাহিনুর ইসলাম বলেন, UNHCR স্থানীয় অংশীদার বাদ দিয়ে কেবল জাতীয় ও আন্তর্জাতিক সংস্থাকে তহবিল দেবে, এ সিদ্ধান্ত স্থানীয়করণ প্রতিশ্রুতির বিরোধী। অ্যাডভোকেট আবু মুসা বিশ্বব্যাংকের অর্থায়নেও স্থানীয় এনজিও বা সিএসওদের অন্তর্ভুক্ত না করার প্রতিবাদ জানান। তিনি রোহিঙ্গা ক্যাম্পে আবাসন নির্মাণে কোনো স্থায়ী কাঠামো না করার আহ্বান জানান। মোহাম্মদ ইলিয়াস মিয়া ক্যাম্পে অতিরিক্ত ভূগর্ভস্থ পানি উত্তোলন বন্ধ করে নাফ নদীর পানি ব্যবহার ও বৃষ্টির পানি সংরক্ষণের দাবি জানান। হেল্প কক্সবাজারের আবুল কাশেম বলেন, বিশ্বব্যাংক তহবিলে কক্সবাজারের বাইরের আমদানিকৃত এনজিও গ্রহণযোগ্য হওয়া উচিত নয়। সংগঠনের নেতারা দাবি করেন, রোহিঙ্গা সংকটে স্থানীয় এনজিও বা সিএসওরা শুরু থেকেই কার্যকর ভূমিকা রাখলেও সাম্প্রতিক সিদ্ধান্তগুলোতে তাদের অবমূল্যায়ন করা হচ্ছে, যা সংশোধন করে স্থানীয়দের সমান অংশীদার হিসেবে স্বীকৃতি দিতে হবে।
লোকাল এনজিওর প্রতিনিধিরা ছিল। আমাদের একটা দাবি ছিল, রোহিঙ্গা ক্যাম্পে এবং ইউএনআররা কি করতেছে আমরা কেউ জানি না, আমাদের কি জানার অধিকার নাই? তাহলে তারা আমাদের বলো কিভাবে আমরা জানতে পারি? এই যে গুম হচ্ছে, খুন হচ্ছে, হাইজ্যাক হচ্ছে, ক্যাম্পের লোকজন গ্রামবাসীরা মিলে কিডন্যাপ করে বাণিজ্য করতেছে। আমরা বলছিলাম এটাকে ঠেকাতে হলে একটা সম্প্রীতি কমিটি গঠন করতে হবে, সেখানে রোহিঙ্গাদের রাখতে হবে, সাংবাদিক রাখতে হবে।
মঞ্চে অনুরোধ করেছি শ্রদ্ধেয় পাহাড়ি ভাই। সো আজকে আমরা আমাদের আরো কয়েকজন এনজিও বন্ধু পথের মধ্যে আছে যারা বক্তব্য রাখার কথা, আশা করি খুব স্বল্প সময়ের মধ্যেই চলে আসবে। আর আপনাদের হাতে আমরা আমাদের একটা পজিশন পেপার, অর্থাৎ আজকের সংবাদ সম্মেলনে যে বিষয়গুলো আমরা বলতে চাই।
দৈনিক Coxsbazar Darpan এর নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্য ও চিত্রে নিউজ ডেস্ক।